বন্ধুরা, আজকে না একটা ধামাকাদার চ্যালেঞ্জ হতে চলেছে, আর আজকের চ্যালেঞ্জটা না অনেক ধামাকাদার, দেখলে তোমরা অনেক মজা পাবে। এইখানে দেখো একটা বিল্ডিংয়ের উপরে অনেকগুলো গাড়ি রেখেছি আমি, যেমন MC Queen, Fortuner, Thar, Mercedes, Defender এবং আরও অন্যান্য অনেকগুলোই কার আছে। তোমরা যেগুলো দেখতে পাচ্ছ ছাদের উপরে, দেখতেই পাচ্ছ তোমরা কতগুলো কার এখানে, দুটো বাইকও আমি রেখেছি, ঠিক আছে। এই কারগুলোকে না এই রাস্তা দিয়ে আমাকে নিয়ে যেতে হবে, এই রাস্তা দিয়ে নিয়ে গিয়ে জাম করে আমাকে না ওই সামনের বিল্ডিংয়ে যেতে হবে। আর আমি যদি না পারি সামনের বিল্ডিংয়ে যেতে, তাহলে সেই কারটাকে আমি আমার তোপ দিয়ে জ্বালিয়ে দেব। তো চলো তাহলে বন্ধুরা, বেশি দেরি না করে একটা একটা করে আমি গাড়ি নিয়ে যাই ওই সামনের বিল্ডিংয়ের ছাদের উপরে। আর এতগুলো গাড়ির মধ্যে আমি নিজেই জানি না কোন গাড়িটা এই চ্যালেঞ্জটা পুরা করতে পারবে। যে গাড়িটা এই চ্যালেঞ্জ পুরা করতে পারবে সেইটাকে আমি বাড়ি নিয়ে যাব, আর বাকি গাড়িগুলোকে আমার তোপ দিয়ে আমি জ্বালিয়ে দেব। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি একটা অলরেডি বাইক নিয়ে নিয়েছি। তো দেখা যাক কি হয়। হো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ আমি কিন্তু অলরেডি একটা বাইক নিয়ে এসে গেছি এই ছাদের উপরে। এইবার আমি 2 নম্বর বাইক কেটিএমটাকে নিয়ে যাব। কেটিএমটা কি পারবে ওই সামনের বিল্ডিংয়ে গিয়ে পড়তে? যদি সামনের বিল্ডিংয়ে না যেতে পারে এই কেটিএমটা, তাহলে আমি জ্বালিয়ে দেবো কেটিএমটাকে। চলো দেখা যাক তাহলে কি হয়। আরে না, ও ও ও ও ভাই সাহাব, কেটিএমটাও পাশ করেছে এই চ্যালেঞ্জটা। এইবার তাহলে গাড়িগুলোকে নিয়ে আসবো, আমার কারগুলোকে। চলো প্রথমে আছে মার্সিডিজ। চলো বন্ধুরা মার্সিডিজটাকে নিয়ে যাই, দেখি মার্সিডিজ কার কি এই চ্যালেঞ্জটা পুরা করতে পারবে। তোমাদের কি মনে হয়? চলো দেখলেই বুঝতে পারবে। আমি তো নিজেই জানি না মার্সিডিজ কারটা পারবে কি না। চলো এখনই পরীক্ষা হয়ে যাক তাহলে। চলো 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 চলো। ও হো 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 ও না, ও হো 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 হো, বন্ধুরা জ্বলে গেল, দেখেছো? তোমাদের আমি আগেই বলেছি যে কারটা, যে গাড়িটা পারবে না এই চ্যালেঞ্জটা পুরা করতে, তাকে আমি জ্বালিয়ে দেবো। তো আমি একটা বাইকে আগুন লাগিয়ে রেখেছি এখানে, যে গাড়িটা নিচে পড়বে অটোমেটিক আগুন জ্বলে যাবে, ঠিক আছে। আর একটা আমি প্রাইভেট জেট নিয়ে নিই, হ্যাঁ এটাতেও আগুন জ্বালিয়ে দিই, ঠিক আছে বন্ধুরা। এবার এটাতে তোপ দেবো, আগুন জ্বলবে দাও দাও করে। এবার যে গাড়িটা এই চ্যালেঞ্জটা পুরা করতে পারবে না, ধরে নাও কোনো গাড়িটা নিচে যখন পড়ে যাবে না, অটোমেটিক জ্বলে যাবে। চলো এবার আমি জি ওয়াগন নিয়ে নিই। জি ওয়াগনে এবার দেখা যাক এই চ্যালেঞ্জটা পুরা করতে পারবে কিনা। যদি চ্যালেঞ্জটা পুরা করতে না পারে এই জি ওয়াগন কারটা, তাহলে কিন্তু অটোমেটিক জ্বলে যাবে নিচে পড়া মাত্রই। ও ও ও ও ও ও ভাই সাহাব, এই গাড়িটাও তো পারলো না, ঠিক আছে। তাহলে এটা কি করব আমি, আমার তোপ দিয়ে কিন্তু আমি জ্বালিয়ে দেবো। তোমাদের আগেই বলেছি যে গাড়িটা এই চ্যালেঞ্জটা পুরা করতে পারবে না সেই গাড়িটা আমার চাই না। এত কমা গাড়ি, এত বেকার গাড়ি আমার চাই না। যেই গাড়িটা এই চ্যালেঞ্জটা পুরা করতে পারবে সেই গাড়িটা আমি নিয়ে যাব আমার সাথে বাড়ি, ঠিক আছে। তো চলো এবার আমি থার নিয়ে নিলাম, দেখা যাক থার কি পারবে এই চ্যালেঞ্জটা পুরা করতে। তোমরা কি বলো, কি মনে হয়? এখনই তার ফয়সলা এসে যাবে। ও ও ও না, এটাও জ্বলে গেল।
এইভাবে হলে তো আমার সব কারগুলো জ্বলে যাবে, সব কারগুলো জ্বলে যাবে বন্ধুরা, একটাও কার আমি নিয়ে যেতে পারবো না আমার সাথে। আরে না, সব গাড়িগুলো কিন্তু জ্বলে যাচ্ছে। চলো তাহলে এই টাটা সুমোটাকে নিয়ে যাই, এবার দেখা যাক কি হয়, দেখা যাক এবার কি হয়। এই গাড়িটা কি পারবে? দেখা যাক, দেখা যাক কি হয়। এই গাড়িটা চ্যালেঞ্জটা পুরো করতে পারবে কি না, না জ্বলে যাবে আগুনে অটোমেটিক। চলো চলো চলো, ও ও ও ও ও না, এটাও জ্বলে গেল, এটাও জ্বলে গেল। একটাও গাড়ি পারছে না চ্যালেঞ্জ পুরা করতে। কিন্তু আমি তোমাদের আগেই কথা দিয়ে রেখেছি যে যে গাড়িটা পারবে না চ্যালেঞ্জ পুরা করতে আমি তাকে জ্বালিয়ে দেবো। তাই আমি আমার তোপে জ্বালাতে বাধ্য হচ্ছি। চলো এবার আমার সব থেকে ফেভারিট গাড়ি হচ্ছে এমসি কুইন, আমার সব থেকে পছন্দের গাড়ি এমসি কুইন। চলো তাহলে বন্ধুরা, এখনই এই এমসি কুইনটা পরীক্ষা দেবে, দেখা যাক কি হয়। ও ও ভাই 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 ভাই, আরে না, এমসি কুইন কার কিন্তু পাস করতে পেরেছে এই চ্যালেঞ্জটা বন্ধুরা। তো ফাইনালি এমসি কুইন কার কিন্তু চ্যালেঞ্জটা পুরা করতে পেরেছে। এইবার দেখা যাক এই মাহেন্দ্রা গাড়িটা কি পারবে। দেখা যাক বন্ধুরা মাহেন্দ্রার পাওয়ার। ও ও ও বো ও ভাই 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 ভাই, আরে না, এই গাড়িটাও চলে গেল, এই গাড়িটাও চলে গেল। শুধু দুটো বাইক আর এমসি কুইন, এই তিনজনই পেরেছে এই চ্যালেঞ্জটা পুরা করতে, আর বাকিরা তো এখনও একটাও পারেনি। আরে না, এবার কি করব? দেখা যাক এই ফারারি কারটা পারবে কি না। এবার এই ফারারিটাকে আমি নিয়ে যাই। ফারারি না সাফারি ভুলে গেলাম তো এই গাড়িটার নাম। যাই হোক বন্ধুরা, তোমরা কমেন্টে জানাও এই গাড়িটার নাম কি। চলো তাহলে দেখা যাক, চল দেখা যাক, দেখা যাক, দেখা যাক কি হয়। পারবে মনে হচ্ছে। আরে না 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 না, ও ভাই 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 চলে গেল। আরে না, আমার পোড়া কপাল, একটাও গাড়ি পার করতে পারছে না। আরে না, আমার দামি দামি কারগুলো সব জ্বলে গেল। এই চ্যালেঞ্জটা পুরা করতে পারছে না একটা কারও এমসি কুইনকে ছেড়ে। এবার দেখা যাক ফরচুনার কারটাকে নিয়ে যাই, দেখি ফরচুনার কারটা পারবে কিনা এই চ্যালেঞ্জটা পুরা করতে, না ফরচুনার কারটাও জ্বালাতে হবে আমাকে বন্ধুরা। আর তোমরা অবশ্যই কমেন্টে জানাও তোমাদের সবথেকে পছন্দের গাড়ি কোনটা। চলো তাহলে ফরচুনারটাকে নিয়ে যাই আমি। ফরচুনার গাড়িটা অনেক ভালো গাড়ি, দেখা যাক কী করতে পারে। আরে না, আরে না, আরে না, আরে না, আর একটুর জন্যে রে গাড়িটাকেও জ্বালাতে হবে বাধ্য হয়ে, কিছুই করার নেই, কারণ আমি আগেই বলেছিলাম রুলস আমাকে মানতেই হবে। আগেই আমি কথা দিয়েছি তোমাদের, যে গাড়িটা পারবে না তাকে আমি জ্বালিয়ে দেবো। তো জ্বালাতে আমি বাধ্য হচ্ছি বন্ধুরা সব গাড়িগুলোকে। এইবার দেখা যাক, এই গাড়িটার নামটা আমি ভুলে গেলাম বন্ধুরা। তো দেখা যাক এই গাড়িটা কি পারবে। চলো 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 চলো, দেখা যাক, দেখা যাক, দেখা যাক, মনে হচ্ছে পারবে। আরে না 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 না, এই তো অনেক পিছনে। আরে না, সব গাড়িকে আমাকে জ্বালাতে হচ্ছে। আরে না, আরে না, আরে না, আরে আমি গেটে লেগে পড়ে গেলাম। বন্ধুরা, এতগুলো গাড়ির মধ্যে এই 12টা 14টা 15টা গাড়ির মধ্যে মনে হচ্ছে সব থেকে রাজা গাড়ি হচ্ছে এমসি কুইন। এমসি কুইনের গাড়ির মতো কোনো গাড়ি হয় না। এটা হচ্ছে পুলিশ কার। তো চলো দেখা যাক পুলিশ কারটাকে পারবে। তো চলো দেখা যাক, দেখা যাক। প্রথমে একটু পিছনে করে নিলাম। এইবার দেখো, এইবার দেখো এক স্পিড ধরে যাবো আমি। চলো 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 চল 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 চল, ও না, হলো, এই গাড়িটাও গেল, যা পুলিশ কারটাও গেল। তার মানে বন্ধুরা তোমরা অবশ্যই বুঝতে পেরেছ, এতগুলো এই 14-15টা গাড়ির মধ্যে, এতগুলো গাড়ির মধ্যে সবথেকে পাওয়ারফুল হচ্ছে এমসি কুইন, গাড়ির রাজা এমসি কুইন। দেখে নাও বন্ধুরা, এমসি কুইনটা আমি চালাবো, দেখলেই তোমরা বুঝতে পারবে এই গাড়ির কত ক্ষমতা। দেখো কিভাবে জাম্প করছে, দেখো, দেখে নাও, ইয়ে দেখো, হু হু, ভাই সাহাব সত্যি। আর এই গাড়ির একটাও পার্স মানে গেট, একটাও কোনো পার্স ভাঙে না। তোমরা দেখেছো কিভাবে চলছে এই গাড়িটা? দেখেছো, একটাও গাড়ির কোনো পার্স হিলছে না, ভাঙছে না, নড়ছে না। দেখো কত সুন্দর। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানাও। আর ভিডিওতে একটা করে লাইক করে দিতে ভুলে যেও না। লাইক করে দাও ভিডিও তাড়াতাড়ি একটা করে।